সামুদ্রিক মাছের অনেক ধরনের নাম শুনেছি, কিন্তু এই ধরনের নাম এই প্রথম শুনলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাজার থেকে একটা বড় সাইজের সামুদ্রিক মাছ নিয়ে এসেছে। জামাইকে জিজ্ঞাসা করলাম এই মাছটার নাম কি, সে বলল এই মাছটার নাম নাকি বিছাতারা মাছ। এই নাম শুনে তো প্রথমে আমার হাসি পাইছিল, পরে সে বলল আমাদের চট্টগ্রামের মানুষ এটাকে নাকি বিছাতারা মাছ নামে চেনে। অন্য জেলার ভাই বোনেরা কী নামে চেনেন? ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের পর্বে রান্না করব সমুদ্রের বিছাতারা মাছ। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো মাছটা আমি কেটে কুটে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে একে একে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ। এরপর মাছটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেলে এরপর চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর মাছের পিসগুলো একে একে তেলের উপর দিয়ে দিলাম। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নেব। সাধারণ দর্শক যারা আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। প্রত্যেক দিন আমি যে রান্নাবান্নাগুলো করে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগে আমার রেসিপিগুলো। আর যারা সব সময় পাশে থেকে প্রত্যেক দিন সাপোর্ট দিয়ে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Mousumi kitchen and blog, SNS kitchen, Ruma Chatri Keyat, এই তিনটা দিদি আমার অনেক পছন্দের মানুষ। JN cooking blog, আরও কয়েকটা নাম আছে আমার মনে পড়তেছে না। এই আপুগুলোকে আমি সবসময় মন থেকে বিশ্বাস করি। আসলে কমেন্ট পড়লে বোঝা যায় কে কতটুকু ভিডিও দেখছেন। বাকিরা মনে কষ্ট নেবেন না, অনেকেই আছে ভিডিও দেখে, আমার নামগুলো মনে পড়তেছে না। অন্য এক ভিডিওতে নামগুলো আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো কথা বলতে বলতে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি রান্না করব। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু নরম হওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো একটু নেড়ে চেড়ে দেব। এরপর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সামান্য পানি দিয়ে দিলাম।
এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম মশলাটা। এইবার ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর ঝোলের পানি দিয়েছিলাম। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা রান্না করার পর খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। পুকুরের মাছ থেকে কিন্তু সামুদ্রিক মাছের টেস্ট অন্যরকম হয়, আপনারা কি বলেন? আমার রান্না প্রায় শেষের দিকে। সব শেষে আমি উপর দিয়ে আরও একবার টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে আর 5 মিনিট রেখে নামিয়ে পরিবেশন করে নেব। 5 মিনিট পর এই যে আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সবশেষে দেখুন একবার সমুদ্রের বিছাতারা মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।